ছাত্র নেতারা, জাতীয় নাগরিক কমিটির নেতারা এবং ধর্মীয় সংগঠনের কয়েকজন নেতাকে, একই সাথে সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তারা যারা আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের প্রতিনিধিদের নিয়ে আজকের এই জাতীয় সংলাপ ডেকেছিলেন। সেখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে এই ধরনের সংলাপ আহ্বান করার জন্য ধন্যবাদ জানিয়েছি। শুরুতে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটি শুনে আমাদের কাছে অত্যন্ত হতাশ লেগেছে। তিনি বলেছেন যে আপনারা আমাদের কাছে আসলেই আমরা সাহস পাই, যখন আপনারা থাকেন না আমরা একাকিত্ব বোধ করি। এর পিছনে আসলে কি কারণ রয়েছে? তার একটি কারণ আমার কাছে মনে হলো যে প্রধান উপদেষ্টা নিজেই বললেন যে ছাত্ররা হঠাৎ করে আমার কাছে একটি দাবি নিয়ে আসলেন যে জুলাই আগস্ট বিপ্লবের একটি ঘোষণাপত্র প্রকাশ করতে হবে, সেখানে আপনাকে থাকতে হবে।
কথা শোনে না।
আমি তাদেরকে সাথে সাথে বললাম যে সমস্ত রাজনৈতিক দল এবং বিপ্লবে যারা অংশ নিয়েছে সেই শক্তির সাথে আলাপ আলোচনা ছাড়া আমি এই ধরনের ঘোষণা পাঠ করতে পারবো না। এই কথা শোনার পরে দলের প্রতিনিধি যারা ছিলেন তারা বক্তব্য রেখেছেন। আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি বলেছি, এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কিভাবে সংগঠিত হলো, এটা কোনো পরিকল্পিত আন্দোলন ছিল না, পরিকল্পিত বিপ্লব ছিল না।
ভাই মোবাইল, এই মোবাইল
2018 সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, একটি সফল ছাত্র আন্দোলন, পরবর্তীতে শেখ হাসিনার যে প্রতারণা, তিনি প্রতারণা করে 24 সালে সেই সফল আন্দোলনকে ব্যর্থ করার একটি নস্যাৎ পরিকল্পনা তৈরি করেছিলেন। পরবর্তীতে শিক্ষার্থীরা 2018 সালের যে পরিপত্র, সেটি বহালের দাবিতে আন্দোলন শুরু করে।
কাকু মাথা।